বন্ধুরা, তো আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এই যে আমার ছেলে সকালে উঠে খুব দুষ্টুমি করতেছে, এই গাড়িতে চড়বে, গাড়ি তো চালাইতে পারে না। হ্যাঁ, এই যে গাড়ি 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 গাড়ি, এই যে এই যে গাড়ি চালাইতে চালা, ওইদিকে ওইদিকে দেখাও বাবা, ওইদিকে দেখাও। কী হলো, ঘুরা? বই পড়ছো সকালে? বই পড়ছো সকালে? কি পড়ছো বলো তো? ওয়ান টু বলো, এবিসিডি পড়ছো? হ্যাঁ, ওয়ান টু বলো, ওয়ান বলো, one
One, two,
two three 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 four
three, four, five, six,
five six seven eight nine ten.
seven, eight, nine, ten.
আর বলো one two three four five six seven eight
One, two, three, four, five, six, seven, eight, nine,
ten.
ten.
আবার বলো one two three three
One, two, one,
three এবার হুম four five six seven, সেভেনের পর এইট হয়, নাইন না, বলো এইট এইট seven তো হয়েছে, এবার এইট,
three, four, five, six, nine, seven, eight,
এবার নাইন ten.
nine, ten.
হুম, গাড়ি ঘুরা এখন বাবা।
ঠাকুর ঠাকুর
হুম, এটা কি আসলাম? কাটাতার আসলাম, ওই যে কাটাতার আসলাম।
ওদের ঠাকুর
ই রাম, কাটাতার আসলাম বাবা।
ওদের আগুন বাবা
হ্যাঁ, ঠাকুর কই?
ওদের
এইখানে ঠাকুর, এই হয়েছে হনুমান আর কি, রাম আর হনুমান এইখানে। হ্যাঁ বাবা, রাম হনুমান। চলো এখন রাখি বাড়িতে গাড়ি। হ্যাঁ, গাড়ি বাড়িতে রাখি এখন, চলো।
না গাইগুলা।
হ্যাঁ চলো, বেলা হয়ে গেছে, খাওয়া এখন স্নান করবো আমি। চলো চলো চলো, স্নান করে খাওয়া দাওয়া করবো, তারপরে দোকানে যাব।
অত কিয়ে নাই বাবা।
কয় টাকা হাজিরা দিবা আমাকে? কয় টাকা হাজিরা দিবা? হ্যাঁ, হাজিরা দিবা? হাজিরা দিবা? হাজিরা তো দিবা না। হ্যাঁ, তাহলে হ্যাঁ একটা হাজিরা রাখো তোমার গাড়ি চালার জন্য।
হ্যান্ডেল মারতে পারে না, ব্রেক কষতে পারে না, গিয়ার মারতে পারে না। এ বাবুগিরি স্টাইল আছে ব্যাটার, বাবুগিরি স্টাইল দেখো।
হয়ে গেছে, রাখো।
হ্যাঁ এদিকে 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 একটু খেলা দেখাবো, এদিকে একটু খেলা দেখাবো। হুম, তোর গাড়ি এইভাবে দৌড়ে রে বাবা।
এখন ভাত খাবো, এখন ভাত খাবো, রাখো।
চলো গাড়ি গাড়ি তুলি তুই, ছায়া তুই খাওয়া দাওয়া করে তারপর।
হ্যাঁ গাড়িতে গিয়ে লাগবে না,
হ্যাঁ হ্যাঁ ছায়া তুই না কই রাখবি?
ছায়া রাখো, ঘরে রাখো, নইলে গাড়ি কি হবে?
রাখো রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ ঘরের ভিতর রাখি বাবা, পাংচার হবে, পাংচার পাংচার হবে বাবা, পাংচার হবে, ঘরে রাখি।
আরে কি হবে?
চলো ঘরে, আরে ঘরে রাখি। তাহলে দেখছো দেখছো দেখছো, ঘরে,
গাড়ি রাখতে বললে দেখছো কি অবস্থা করে।
আরে ঘরে রাখি, দেখছো, তাহলে ঘরে রাখি, ঘরে রাখি, না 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 ঘরে রাখি না, ঘরে এখানে পাংচার হয়ে যাবে, পাংচার হয়ে যাবে, ঘরে রাখি বাবা।
বাবা খাওয়া দাওয়া করবো তো।
তাহলে কো করে রাখবি? চলো চলো ঘরে রাখি, চলো চলো ঘরে রাখি, চলো চলো ঘরে রাখি, আরে ঘরে রাখি, খাওয়া দাওয়া করি, চলো চলো।
আরে হয়েছে, রাখো রাখো বাবা, রাখো রাখো।
দেখছিস তো তাহলে।
না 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 ভাত খাবো।